এই পেস্টের প্যাকেটটাই আমার লাইফ চেঞ্জ করে দিয়েছে। টিকটকে আমার প্রথম ভাইরাল হওয়া ভিডিওটাই এই পেস্টের প্যাকেট দিয়ে বানানো। এই পেস্টের প্যাকেটটা দিয়ে আমি একটা ওয়েস্ট ম্যাটেরিয়াল ক্রাফট বানিয়েছিলাম এবং সেই ভিডিওটা টিকটকে আমার সর্বপ্রথম ভাইরাল হয়েছিল। তো এটা দিয়ে আজকে আমি কি বানাচ্ছি সেটা জানার আগে চলো ওকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেই। ও হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য, কিন্তু ওর এখনো নাম রাখা হয়নি। কমেন্টে তোমরা সবাই ওর একটা নাম দিয়ে দিও। আর ও কিন্তু আমার থেকেও বেশি অলস, ও সারাদিনই ঘুমায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই পেস্টের প্যাকেটটাকে প্রথমে আমি একটা অ্যান্টি কাটার দিয়ে কাট করে নিচ্ছি। তোমরা অনেকেই এর আগে আমাকে জিজ্ঞেস করেছো এই অ্যান্টি কাটারটা আমি কোত্থেকে কিনেছি। এটা আমি অনলাইন থেকে কিনিনি, তাই আমি তোমাদেরকে কোনো পেজ সাজেস্ট করতে পারছি না। এটা আমি মার্কেট থেকে একটা দোকান থেকে নিয়েছিলাম। তোমরা যে কোনো স্টেশনারি শপে এটি পেয়ে যাবে। পেস্টের প্যাকেটটা কাট করা হলে আমি একটা রঙিন কাগজ দিয়ে এটাকে কভার করে নিব। তোমরা চাইলে কিন্তু আমাকে ইউটিউব, ইনস্টা এবং ফেসবুকেও ফলো করতে পারো। আমার সব অ্যাকাউন্টের নামই টিকটকের নামেই দেওয়া আছে, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। ভিডিওটা তোমরা শেয়ার করতে ভুলো না এবং কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।